সাইয়্যিদিনা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম তো আপনারা সকলে শুনেছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা রাজত্ব দান করেছিলেন। হ্যাঁ, গোটা পৃথিবী রাজত্ব করেছেন চারজন। কয়জন? চারজন। এর মধ্যে একজন হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন ওয়াজির ছিল, একজন পিএস ছিল, একজন ওয়াজির ছিলেন। এই ওয়াজিরের সাথে পিএস এর সাথে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এক বৈঠকে ছিলেন, মালাকুল মাউতও বৈঠকে ছিলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মালাকুল মাউতও কিন্তু কি করে, আজরাইলও কি করে, বৈঠক করে। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ওয়াজির, ওয়াজিরের দিকে মালাকুল মউত ফেরেশতা চোখ বড় করে তাকাচ্ছে। যখন বৈঠক শেষ হয়ে গেল, ওয়াজির তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে লাগলেন যে আপনার সাথে যে লোকটা বসে আমাদের বৈঠকে ছিলেন এ লোকটাকে? তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই ব্যক্তি তো হচ্ছেন মালাকুল মাউত। তখন ওয়াজির বলল, তো মালাকুল মাউত তো আমাকে চিনে ফেলছে, উনি তো আমার দিকে খুব বড় বড় চোখ দিয়ে তাকায় তাকাচ্ছিল, মালাকুল মাউত তো আমাকে চিনে ফেলছে, আমার ঘরে ঢুকে পড়েছে, আমি তো যে কোনো সময় মৃত্যু হতে পারি। তখন ওয়াজির সাইয়্যিদিনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে আপনি তো গোটা রাজত্ব পরিচালনা করেন, আপনি তো জিনের মাধ্যমে সকল কাজ করেন, এবং আল্লাহ তাআলা আপনার জন্য বাতাসকে আপনার অনুগামী করে দিয়েছে, আপকে আপনার অনুগামী করে দিয়েছে। তা আপনি আমার জন্য একটা কাজ করেন, আপনি আমাকে হিন্দুস্তানের এক উপকূলে আমাকে আবের উপর উঠাই দিয়ে আমাকে পাঠিয়ে দেন। তখন ওজিরের কথা অনুযায়ী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আপকে ধরে আবের উপর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওজিরকে বসাই দিলেন। এ ওজিরকে বাতাস আপ হিন্দুস্তানের উপকূলে নিয়ে গেলেন। কিছুক্ষণ পর মালাকুল ফেরেশতার সাথে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ হয়ে গেল। মালাকুল মাউতকে প্রশ্ন করলেন, এতক্ষণ কোথায় ছিলে? মালাকুল মাউত বললেন, আমি তো হিন্দুস্তানে গিয়েছিলাম, আপনার ওজিরের রুহ কবজ করে নিয়ে আসলাম। কয়, হায় হায়, কি বলো তুমি, যেই জন্য আমার ওজির অনেক দূর চলে গিয়েছে, তুমি সেখানে গিয়েও ওজিরের রুহকে কবজ করেছ। কিছুক্ষণ পূর্বে আল্লাহ তাআলা আমাদের আমার নিকট পয়গাম পাঠাইছেন যে অমুক জায়গায় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ওজির আছে, অমুক জায়গায় একটা রুহকে কবজ করতে হবে, তা আমি সেই জায়গায় গিয়ে আপনার ওজিরের রুহ কবজ করে নিয়ে এসেছি। মৃত্যু এটা হবে, আপনি এবার হিন্দুস্তানের উপকূলে যান, সাগরের নিচে যান, আপনি আকাশে যান, যেথায় থাকেন মৃত্যু অবশ্যই আপনার হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আয়াতে কারিমার মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা মানুষই, প্রতিটা প্রাণীই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, ঠিক কি না? এই জন্য মৃত্যু যে হবে, এ মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে। যে কোনো সময় মালাকুল মাউত আসতে পারে, যে কোনো সময় আপনার রূহ কবজ হতে পারে, যে কোনো সময় আপনি দুনিয়া থেকে চলে যেতে পারেন।